আমার প্রিয়জনেরা, এই সকালবেলায় আমি প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিন ভোরবেলা উঠে যদি প্রার্থনা আপনি করেন, তখন সারা দিন আনন্দেই কাটবে। সকালে উঠতেই এটা করতে হবে, সেটা করতে হবে, এমন ভাবলে চলবে না। প্রথমে আমাদের ঈশ্বরের চরণে আসতে হবে, তারপর সত্যিকারের মন থেকে ওনাকে ধন্যবাদ দিতে হবে। কিন্তু আপনি যখন চারদিকে দেখছেন শুধু সমস্যা আর সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিপদ এই সবই আছে, আপনি এটাই তো ভাবছেন। আজকে ঈশ্বর তার বাক্য দ্বারা আপনার সাথে কথা বলতে চান। রোমীয় আট অধ্যায়ের আঠাশ পদ, যারা ঈশ্বরকে ভালোবাসে সবকিছু একসঙ্গে তাদের মঙ্গলের জন্য কাজ করছে। যিশুর কাছে প্রার্থনা করেন, যিশুকে প্রেম করেন, আপনি যিশুকে অনুকরণ করেন, তাহলে আপনি চিন্তা করবেন না, সবকিছু একসঙ্গে আপনার মঙ্গলের জন্য কাজ করছে। আজকে মনে হতে পারে আপনার জীবনে অনেক খারাপ অবস্থা, কিন্তু সব কিছুর শেষে দেখবেন ঈশ্বর সেটা দিয়ে ভালো তৈরি করবেন। এটা হতে পারে, ওটা হতে পারে, এমনভাবে ভাববেন না। আপনি বলুন, প্রভু আপনার প্রতিজ্ঞা বিশ্বাস করে আমার জন্য সবকিছু ভালোই হবে। একবার একটা পরিবার আমার কাছে এসেছিল, খুব দুঃখে ছিল। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? তারা বলল, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবং বিয়ের তারিখও ঠিক হয়ে গেছে, কিন্তু এখন ছেলে এসেছে, ছেলের পরিবার এসেছে, তারা বলছে আমাদের দেওয়া গয়না কম হয়েছে, টাকা কম হয়েছে, তারা বলছে যে পণ কম হয়েছে, এই জন্য বিয়েটা তারা আটকে দিল। বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, মানুষকে নেমন্তন্ন করা হয়েছে। এই সময়ে যদি বিয়েটা ভেঙে যায়, নিন্দা অপমান সহ্য করতে হবে। আমি তখন বুঝতে পারছিলাম না তাদেরকে কি বলে সান্ত্বনা দেব। তখনই এই বাক্যটা আমার মনে আসলো। আমি তাদেরকে বললাম, আপনারা নিশ্চয় ঈশ্বরকে প্রেম করেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, এই বিয়েটাও নিশ্চয়ই প্রার্থনা করেই ঠিক করেছেন। আপনারা বাক্যর প্রতি বিশ্বাস রাখুন, এই খারাপের থেকেই ঈশ্বর ভালো উৎপন্ন করবেন। আপনারা আর চিন্তা করবেন না, এই খারাপের মধ্যে কিছু ভালো লুকোনো আছে। হয়তো এখন আপনার নিন্দে অপমান হচ্ছে, টাকা পয়সা নষ্ট হবে, কিন্তু ঈশ্বর নিশ্চয় মঙ্গল করবেন। এটা বলে আমি তাদের জন্য প্রার্থনা করলাম। কয়েক সপ্তাহ পর তারা আসলো। তারা বলল, ঈশ্বর তাদের জীবনে মঙ্গল করলেন। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? তারা বলল, আমাদের আত্মীয় পরিজনরা বলেছে ছেলেটার ব্যাপারে আমরা কিছু বলিনি, কারণ আপনারা কার্ড ছাপিয়ে দিয়েছেন। ছেলেটার অন্য একটা মহিলার সাথে অবৈধ সম্পর্ক আছে, ছেলেটার চরিত্র একদমই খারাপ, তার চালচলন ঠিক না। যদি আপনার মেয়ের সাথে বিয়ে হতো আপনার মেয়ের জীবন একদম শেষ হয়ে যেত, কিন্তু বিয়েটা বন্ধ হওয়াতে ভালোই হয়েছে। তারা বলল এই খারাপের মধ্যে দিয়ে ঈশ্বর ভালো কাজ করেছেন, এই জন্যেই এই পরিস্থিতি হতে উনি অনুমতি দিয়েছেন। তারা তখন খুবই আনন্দিত ছিল। প্রথমে কি ভেবেছিল, কার্ড ছাপানো হয়ে গেছে, টাকা পয়সা এত খরচা হয়েছে, নিন্দা অপমান হবেই। প্রথম দিকে তো তারা এমনই ভাবছিল, এতগুলি টাকা নষ্ট হয়ে গেছে। কিন্তু তারা জানত না যদি বিয়ে হয়ে যেত এর থেকে বেশি দুঃখ তাদের হতো। ঈশ্বর সঠিক রাস্তায় আমাদের চালান। জীবনে যা কিছুই হোক না কেন ঈশ্বরকে ধন্যবাদ দিন। হে প্রভু, আমি জানি আপনার অজান্তে কোনো কিছুই এই পৃথিবীতে হয় না। এখন আমার জীবনে হয়তো মনে হচ্ছে দুঃখ আছে, আপনি সব পাল্টে দেবেন। তাই আজকে আমরা বলবো, প্রভুর কাছে গিয়ে বলবো, প্রভু আমার জীবনে যা কিছু হোক না কেন সবই ভালোর জন্য হয়। প্রভু আমার জীবনে যতই কষ্ট এসেছে, নিন্দা অপমান এসেছে, সব একসঙ্গে মিলে ভালোই হবে, তাই ধন্যবাদ জানাই। আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে শেষে সব কিছুই ভালো হবে। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।